আসসালামু আলাইকুম। আজ আমরা শিল্প ও পণ্য মেলাত চলে এসেছি নোয়াখালীতে। দেখেন তিনটা টিকিট কাটছি, 5 বছরের নিচে যত বাচ্চা আছে এগুলো টিকিট নেয় না, 5 বছর ওসরের যত বাচ্চা আছে বেগুনের টিকিট নেয়। আজ আমরা মেলাত যামু, মেলাত কি কি আছে কি না আছে সবকিছু আনাগর ডিটেলসে জানামু। আনারও আইতে হারেন। নোয়াখালী মেলা হইতেছে চৌরাস্তা, বুঝছেন না? আমরা ঢুকি গেছি, ঢুকি অন কোন দিক থেকে শুরু করুম এটা চিন্তা করি। এন পুরা মেলা কিন্তু অন পুরা জমজমাট, অন মানুষ আজ যা কম আছে। এ চান কত সুন্দর করে তারা সাজাইছে, লাইটিং করছে। এনে প্রথমে ঢুকতে ফুল দোকান আছে। আমি আনা করে আস্তে আস্তে বেগিন ঘুরে ঘুরে দেয়ামু যতটুকু সম্ভব হারি।
হ্যাঁ।
বাচ্চাকে খেলনা টেলনা সবই আছে।
আচ্ছা, আমরা
এনা ছেলে আর ভাই বোন আমার মেয়েরে নিয়ে আসছি মেলাতে।
কোন দিকে না খুশি করে দে।
আই আমরা ঘুরিয়ে কোন দিক তুন যাম, এদিকে তুন যাবো না সেদিকে তুন যাবো চিন্তা করি। আচ্ছা চলেন একদিকে তুন শুরু করি। এই সানে এনে বেলুন আছে বাচ্চাগো, তারপরে খাওয়ার জিনিস সবকিছুই আছে, কোনো কিছুর অভাব নাই কিন্তু, বুঝছেন? এই প্রথমে খাওয়ার দোকান আছে, তারপরে জুতার দোকান, কসমেটিক দোকান, কুকারিজ দোকান বেগিন আছে। কোনো কোনো দোকান অন চালু অন, অনেক দোকান অন খালি আছে। দেখছেন এনে কত বাচ্চাকে খেলার কত কি আইটেম আছে।
দাঁড়াও।
আমার কিন্তু এই জিনিসটাতে উঠতে খুব ভয় লাগে। এটার কি বলে আমি জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাইন তো, আমি ভুলে গেছি এটার নাম। এটাতে আমার খুব ভয় লাগে যদি পড়ে যাই। অনেক মানুষের আসছে হয়েছে, দেখেন কসমেটিক আছে এখানে।
চলো।
এখানে 30 টাকা করে যে কোনো জিনিস নিলে 30 টাকা কসমেটিক।
কোথায়? না।
এই সান খেলনা এনে উঠবে আর হলা একদম পেরেশান হয়ে গেছে, এত কি মন খারাপ, এতে এনে উঠবো। আর কাইছে ঠিক আছে এখানে ঘুরি গাড়ি লই তারপরে তোর উড়ামু। এনে উঠতে আর খুব মন চাইছে, কিন্তু আর ভয় লাগে যদি হরি যাই, এলে উড়ি না। দেখছেন আর হলা কি মন খারাপ, হাতে এনে উঠবেলে হাগল হয়ে গেছে। অন কি রুম উড়ামু আগে কই এখানে ঘুরি লই তারপরে তোর উড়ামু।
আচ্ছা।
আর আমরা গেছি, আমার মেয়ে দেখেন তাকায় তাকায় সব দেখতেছে।
আরেকটা দেন, আরেকটা দেন।
এন আমরা সনাসুর খাইলো, এর সনাসুর এগুলো মজা আছে খাইতে, এনারাও খাইয়েন। 30 টাকা মাত্র এক প্লেট, বুঝছেন? এনা আমার ছেলেরা অবশেষে এটা তো উঠাইলাম, তার কি মন খারাপ, তুমি কি রুম বাচ্চা করে লই আইজন, বাচ্চারা যদি মজাই না করে তো আর কি করা।
উঠো।
না তারে লই উঠেছি, 50 টাকা টিকিট, বেশি না কিন্তু। হাতে ইচ্ছা তরফে মজা করছে, হাতে তো আইতেই চায় না, কত কষ্টে হাতারে যে আনছি।
কোন দিক দিয়ে দিতে? হ্যাঁ? আস্তে পড়বা।
কত কষ্ট করে আন্নাগুলা ভিডিও কল বানানোরা, লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, তাহলে আমরা আরো উৎসাহ হমু আন্নাগুলা বালা বালা ভিডিও তৈরি করবার লাই। এছাড়া হলা কত যে খুশি হাতে ইয়ে না হয় আয়সাও দেখে তাকায় তাকায় দেখতেছে।
আচ্ছা তুমি উঠবা আশা? হ্যাঁ।
আর তারা কই চলো আমরা বাসার যাবো, তাড়াতাড়ি নামো। পরে অবশেষে নামিয়েছে। আমি খেলনা দোকানে ঢুকছি, হাতে কত যায় স্পাইডারে গিয়ে দিচ্ছে, তারে লই দিতাম।
কেন কেন রাখি দাও, রাখি দাও। কই?
বাসাত কত খেলনা আছে সব নষ্ট করিয়ে এলে বুঝিনি।
এটা কি?
এনে আবার গুল্লি স্যার,
আয়শা তুমি কি খাও? এটা কি?
এই গুল্লি এটা দেখে আন কইছে যে গুল্লি টুল্লি কোনো খেলনা কিনতে না, যে শুধু খামো।
ধর, এখানে কত কত খা।
আন দেখছেন এনে এই চিপস, আলু চিপস এটা লইছি, এটাও বেশি নয়, 30 টাকা মাত্র লইছি, লই খাইলাম, মোটামুটি খারাপ না, ভালোই আছে।
খাই দেখ। আমরা খাও, আমরা খাও, একটু একটু নাও।
আরো অনেক খাবার আছে এখানে, দেন কত কিছু আছে এনে, কাবাব টাবাব আর কি কি আছে, বার্গার টার্গারও আছে।
খাও আশা, খাবা আশা একটু মুখে দিবি। খাবে না।
দেখেন এখানে কাপ কেক আছে, এমনি কেক আছে,
আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও।
এদিকে আবার আচার আছে, বিভিন্ন আইটেমের আচার আছে। এগুলো আপনাদেরকে এক পলকে দেখাই দিলাম আর কি, আপনারা চাইলে খাইতে পারেন। এনে কিন্তু মেলার ভিতরে খানা কিন্তু মেলা দাম। এনে আঙ্গুল ভাজা লই নিলাম বাসার লাই, কদ্দুর আঙ্গুল ভাজা অনেকদিন খাই নয়, এলাই খাই বেলায় লইছি।
আবরার, আবরার রাখো।
এই যে দেখেন ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখাইতেছি। আমার ছেলে সব যেটাই দেখে এটা নিয়ে পাগল হয়ে যায়। এনে আমরা ফুচকা খাই, আমরা মেলার ভিতরে ফুচকা খাই না, ফুচকার যে দাম বাইরে হচ্ছে 50 টাকা, মেলার ভিতরে হচ্ছে 80 টাকা।
ল দিয়ে ল।
আঙ্গ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।